নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে চলে এলাম মাসিক রাশিফল নিয়ে আলোচনা করতে। এপ্রিল 2025 কেমন যাবে আর এপ্রিল 2025 কেমন যাবে, এক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, তা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল 2025 কেমন যাবে আমরা বিস্তারিত আলোচনা কিন্তু করতে চলেছি। 2025 সালের এপ্রিল মাস বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এক কথাই কিন্তু বলবো চমৎকার সময় কিন্তু আপনাদের অপেক্ষা করছে। একদিকে আপনাদের একাদশ ঘরে পাঁচটা গ্রহ, এক্ষেত্রে পঞ্চগ্রহী যোগ, যেটা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো ইন্ডিকেট করছে। আপনি লক্ষ্য করতে পারবেন আপনি বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জন করতে পারবেন, বিভিন্নভাবে অর্থ লাভ করতে পারবেন। প্রেম সম্পর্কের দিক থেকে আপনাদের এই মাসটা আপস অ্যান্ড ডাউনসে ভরা থাকলেও আপনার একাধিক ব্যক্তির প্রতি আগ্রহ, একাধিক জায়গা থেকে অর্থ লাভ, বিবাহ সম্পর্কের ক্ষেত্রে কিছু কিছু সময় স্বাস্থ্যের অবনতি সঙ্গীর এই জায়গাটা একটু আছে, একটু সতর্কতা রেখে যদি আপনি এগোতে পারেন আপনার পারিবারিক জীবনে তৃপ্তি সন্তুষ্টি দুটোই আপনি দেখতে পাবেন। মাঝে মধ্যে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা আসতে পারে, একটু সতর্কতা অবলম্বন করবেন। এই মাসটা শিক্ষার্থীদের জন্য উল্লেখযোগ্য বাধা তৈরি করতে পারে। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য একটু সমস্যা। ব্যবসা করছেন, লাভের সম্ভাবনা আপনি দেখতে পাবেন। আপনি চ্যালেঞ্জ নিয়ে এগোতে পারলে যথেষ্ট ভালো জায়গা আছে। আপনি আপনার সমস্ত প্রচেষ্টাকে সফল করতে পারবেন, বিভিন্ন সুবিধা পাবেন। বিদেশ ভ্রমণের চেষ্টা করলে সেক্ষেত্রেও সফলতা লাভ করবেন। যারা কর্মজীবনে আছেন তাদের জন্য গড়পড়তা হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও এই মাসটা রবি, বুধ, শুক্র, রাহু তাদের যে অবস্থান, আপনাকে আপনার এলাকায় কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে। সেই ক্ষেত্রে কর্মক্ষেত্রে চাপ থাকলেও পিছপা হবেন না। আপনি চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করুন, প্রচুর চেষ্টা করুন, পেশাগত সাফল্য কিন্তু আছে। সমস্যা এড়াতে আপনার সিনিয়র কর্মকর্তাদের সাথে পজিটিভ সম্পর্ক গড়ে তুলুন। 2025 সালের এপ্রিল মাস আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের সিনিয়র কর্মকর্তা যারা আছেন তাদের সাথে শান্তি বজায় রাখতে গিয়ে একটু অসুবিধা আসবে, তবুও আপনাকে চেষ্টা করতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আপনি চাইলে সবই করতে পারবেন। ব্যবসার জন্য যথেষ্ট অনুকূল পরিস্থিতি কিন্তু আছে। আপনার ব্যবসায় অগ্রগতি যথেষ্ট আপনি দেখতে পাবেন। যারা অর্থনৈতিক চিন্তাভাবনা করছেন বিবেচনা করে এগোতে হবে। লাভের জায়গাটা ভালো, অর্থ লাভ আছে, কারণ আপনাদের পঞ্চগ্রহী যোগ একাদশ ঘরের ওপর যে কোনো বাধা পেরিয়ে অর্থপ্রাপ্তির অনেক সুযোগ তৈরি হবে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন সম্পত্তি কেনা, বিক্রি এগুলো থেকে লাভের জোরালো সম্ভাবনা থাকছে। আপনি দেখতে পাবেন এপ্রিল মাস আপনাদের শেয়ার বাজারে বিনিয়োগ করে অর্থ উপার্জন করতে পারবেন, ব্যবসায় অর্থ লাভ হবে, আপনাদের লাভ বৃদ্ধির পাশাপাশি দুর্দান্ত সুযোগ আসবে।
14 তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন খরচ কমে যাবে, সামগ্রিক আর্থিক অবস্থান স্থিতিশীল হয়ে যাবে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তাভাবনা করছেন, 2025 সালের এপ্রিল মাস আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে ভালো। আপনাদের উচ্চবিলাসী জায়গা রয়েছে, কোনো বড় উদ্বেগ রাখবেন না। আপনারা লক্ষ্য করতে পারবেন স্বাস্থ্যের দিক থেকে একটু খেয়াল শরীরের দিকে রাখতে হবে, বিশেষ করে পেটের সমস্যা, সংক্রমণ, কানের ব্যথা এগুলো একটু ভোগাতে পারে। আবহাওয়াজনিত কোনো সমস্যা আসতে পারে, পরিবারতে আপনার কিছু অসুবিধা আসতে পারে, আপনি মাথা ব্যথা, সামান্য জ্বর এই রকম জায়গায় পড়তে পারেন, নার্ভে কোনো সমস্যা আসতে পারে, সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন। যথেষ্ট সুস্থতা কিন্তু আপনি দেখতে পাবেন। যারা প্রেম বৈবাহিক জীবনে আছেন সেক্ষেত্রেও কিন্তু এই মাসটাই কিছু আপস অ্যান্ড ডাউনস আছে, কারণ কেতুর অবস্থান আপনাদের ক্ষেত্রে সঙ্গীর মধ্যে বোঝাপড়ার জায়গায় একটা অভাব, ভুল বোঝাবুঝি, একে অপরকে সম্পূর্ণরূপে বুঝতে অক্ষমতা, এই জায়গাগুলো আছে। তাই সেই দিকটা খেয়াল রাখবেন। এবং বুধ শুক্র তাদের যে দৃষ্টি, সেক্ষেত্রে আপনি একটা ভক্তির মুহূর্ত অনুভব করবেন। এছাড়াও আপনি দেখতে পাবেন সম্পর্কের ক্ষেত্রে মাঝে মধ্যে কোনো সমস্যা, ভুল বোঝাবুঝি, বিরোধ, মতবিরোধ লেগে থাকবে। প্রেম সম্পর্কের উপর একটা চাপ কিন্তু আসতে পারে। মঙ্গল কিন্তু আপনাদের কিছুটা প্রতিকূলতা দেবে, তার দৃষ্টি আপনাদের কিছু বিরোধ, দ্বন্দ্ব এগুলো নিয়ে আসতে পারে। যেহেতু বৃহস্পতির দৃষ্টিও সেখানে থাকবে, সেক্ষেত্রে একসাথে জায়গাটা ভালো হয়ে যাবে, নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করবে, সম্পর্ককে টিকিয়ে রাখতে সহযোগিতা করবে। মাঝে মধ্যে স্ত্রীর মধ্যে একটা অহংকার সংঘাত আসতে পারে। পারিবারিক সম্পর্কের দিক থেকে 2025 সালের এপ্রিল মাস একটা আপস অ্যান্ড ডাউনস আছে। আপনারা লক্ষ্য করবেন পরিবারের মধ্যে ঝগড়াঝাটি, পাশাপাশি কড়া কথাবার্তা, এই জায়গাগুলো আছে। এক্ষেত্রে বলবো আপনাদের ভাই বোনদের একটা মানসিক শারীরিক সমস্যা আছে, সচেতন থাকবেন। আপনাদের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ নাও হতে পারে। এছাড়াও লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে কিছু স্বাস্থ্য সমস্যা আছে। রবির অবস্থান আপনাদের 14 তারিখের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন যে চেঞ্জিং, ঘরে সুখ আপনি পাবেন। আপনি দেখতে পাবেন এই সময়টাই আপনাদের পিতার সাথে কোনো মতবিরোধ আসতে পারে। সুখী পারিবারিক জীবন নিশ্চিত করতে সতর্কতা অবলম্বন করবেন। আপনাদের বৃহস্পতির অবশ্যই সেক্ষেত্রে সহযোগিতা করবে, সুখী জায়গাটা আপনি উপভোগ করতে পারবেন। প্রতিকার কি করতে পারেন? আপনারা অবশ্যই শুক্রের বীজ মন্ত্র জপ করতে পারেন, স্ফটিকের মালা জপ করতে পারেন, বুধবার ভগবান গণেশকে দুর্বা ঘাস নিবেদন করতে পারেন। যথেষ্ট ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।